আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কাপাসিয়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পজিশন এখানে আসা। আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে। আমরা সেকেন্ড লেয়ার এখানে মাঝখানে যে গ্রেড বিমগুলো আছে সেগুলো আমরা এখানে কাস্টিং করব এবং এটার সাইট পজিশন এখানে আসা। এই বাড়িটা ওনার হচ্ছে মোহাম্মদ মহসিন হোসেন সাহেব। উনি মূলত এখানে পনেরোশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে দুতলা ফাউন্ডেশন নিয়ে কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি।
সুতা কই এটা মার মরে সুতার জানি কই
তো এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, এর উপর আমরা এখানে কাজটা করতেছি। আমরা এখানে বিমটা আমরা এখানে দশ বাই বারো ইঞ্চি সাইজের বিমের ডিজাইন আমরা এখানে করেছি এবং আমরা সাইডের যে বিমগুলো আছে সেগুলো আমরা এখানে গ্রাউন্ড লেভেলে করেছি এবং মাঝখানের বিমগুলো আমরা এখানে ফ্লোর লেভেলে করার চেষ্টা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এটা আমাদের আমার পিছনে যে অংশটা দেখতেছেন এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইডের যে অংশটা, ওইটা আমাদের সিঁড়ির অংশ। এটা সিঁড়ির জন্য এখানে আলাদা এখানে একটা বিম এখানে করা হয়েছে, আপনারা দেখতেছেন। এটা থেকে আমাদের সিঁড়ির সেকশন, সিঁড়ির কাজ এখানে শুরু করা হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি ডেমরা কালীগঞ্জ গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটা সাইট পজিশন এখানে আসা। আমাদের সেন্টারিং হয়ে গেছে এবং চেকিং আমরা এখানে করে ফেলছি। আমরা এটা ডালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। এটা আমাদের সেকেন্ড লেয়ারের যে বিমটা আছে আমরা এখানে ফ্লোর লেভেল এখানে করেছি, মাঝখানের বিমগুলা, এবং এটা আমাদের সিঁড়ির যে অংশটা আছে সিঁড়ির অংশের জন্য কিন্তু আমরা এখানে আলাদা সিঁড়ির যে ধাপগুলো আমরা এখানে করব, তো তার জন্য কিন্তু আমরা এখানে আরেকটা ক্রস বিম টেনে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি।
ইয়া এই কাঠটা আছে না ইলিয়াস ভাই, এই কাঠটা কিন্তু অত দক্ষিণে নামাই দিন।
ক্লিয়ার করা তো নেই, সমস্যা নেই।
কোন
এটা আছে, এখন আবার আমি আবার ডিপ দিয়ে দিব না, বুঝছেন? নাহলে পরে বেশি ইয়ে হয়ে যাবো গা। পরে কলমের দিকে ইয়ে হইতো না, বুঝছেন নাই? দেড় ইঞ্চি ক্লিয়ার করা আছে আপাতত। এখন আমি আবার ডিপ মেরে দিব, দেখে দিকে কলমের সোজা থাকে, ইয়ে থাকে, বুঝছেন? যে পাশে একটা ইয়ে দিয়ে দিন, আমি দিতেছি বা করে
আচ্ছা, এমনি এমনি যদি এমনি হইলেও চলবো, যদি এমনি মারতে পারেন সমস্যা নাই, চলবো।
চলতো না, না এটা ঠিক আছে।
হুম,
নাহলে পরে এখন যে আমি খালি এটা খালি আর তখন রটে দিয়ে দিলে তখন কলমের দিকে ফাঁস লাগিয়ে দেবো।
এইদিকে তো এইদিকে টান দিয়েন, হালকা, বেশি টান দিয়েন না, বেশি টান দিয়েন না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিকে এটা টান না না বেশি না, হালকা হালকা করে আমি একটা দুই ইঞ্চি একটা খাপ দিতে, বুঝছেন নাই?
হালকা। হ্যাঁ বাস,
কি করে গাছ নিয়ে করাইছি না, ভালো নিতে অসুবিধা হয়ে লেগে।
না ভালো হয়েছে, ভালোই দামের মেরে লেগে পুরো।
এই মাথায় বরাবর, এই মাথায়, এই মাথায়, এই সুতো দেবে, সুতো দেওয়া।
এটা হচ্ছে আমাদের বারান্দার অংশ, মানে বারান্দার জন্য কিন্তু এখানে রক্ত রাখা হয়েছে। এটা এখানে আমাদের বিম হবে, তারা দেখতেছেন মাটি কেটে কিন্তু অনেকটা লেভেলিং এখানে করা হয়েছে। ইয়ার মধ্যে পানি সানি দেয়, গাঁথনির মধ্যে পানি সানি দেয়
হ্যাঁ, মানে দেয় মনে হয় কারণ হই না, দুই দিন তিন দিন
না, দেয় মনে হয় না, পরে গাঁথনি করতে ফাইটে গেলে পরে কিন্তু আমি কিছু কইতো না। কয় বেলা দেও, সোয়ালে দিলে হইতো না।
তিন বেল দাও না, সারাদিন তো কাম হইছে না,
এই মহসিন ভাই আয়েন এদিকে আয়েন,
সারাদিন তো কাম হইছে না।
ইয়ার মধ্যে পানি সানি দেন, কয় বেলা দেন, কতক্ষণ পরে পরে পানি দিব, কতক্ষণ পরে পরে দেওয়ান লাগবো আর কি। কিউরিং না করলে কিন্তু আপনার এইটা কিন্তু জয়েন্টের পরে কিন্তু থাকতো না এটা।
তারা কাম কাজ করছে দশটা কাম করে লাগে দিন
না পানি পানিটা জোর, মানে সমস্যা কোথায় এনো ডিফারেন্স আছে
দুই না
এগারো দুই দেওয়া কোন এইটা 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 আপনি এইটা মাপ দেন, এই রুম ঠিক আছে নি? আর আপনি এটা দেন গেলে মানে বিমের সেকশন দেখবেন
না, এটা তো দেওয়া আছে
না, আপনার বিমের সেকশন না, এটা বিমের সেকশন আলাদা করে আমি দিছি, আপনি বিম দেখবেন আপনি। রুমটা দাও, রুমটা দাও, রুমটা দাও, দিলে
এই যে ধরো, এই যে ধরো, এই যে ধরো। চোদ্দ ঠিক আছে,
কি এর চোদ্দ ঠিক আছে?
চোদ্দ তেরো আর কি।
তেরো হয়, আমার তো এক ফুট ধরো না, ঠিক আছে না?
হুম,
তাহলে তো ঠিক আছে।
এইটা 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 এই পাশেরটা।
এ তা হ্যাঁ কোনটা? হ্যাঁ তেরো।
হিমতাটা দেখে তো আল্লাহ আবার কোনটা হিমতা
ধরুন
চোদ্দই।
না, একটু হেদিয়ে যাইব
হুম।
দেন।